কি পাইলাম, এই জন্য আইলাম।
হ্যাঁ।
তো বাংলাদেশে কি এরকম সিনেমা হওয়া উচিত মনে হচ্ছে?
বারবার তো হওয়া উচিত, না উচিত হইলে কি আর পাবলিক এখানে দেখতে আসবে? ভালো জিনিস ছাড়া কি আর দেখতে তো আসবে না। আজকে ঈদের পঞ্চম সপ্তাহ, তারপরও পাবলিক আসতেছে, তাও লাইন দেখেন ওই মাথা পর্যন্ত লাইন দেখতেছে। তা তো দেখে আসার কোনো ই নাই, মানুষের সময় ওয়েস্ট করে তো দরকার নাই, এটা দেখার দরকার নেই।
আচ্ছা, লাইনের সঙ্গে কি বাড়তেছে আপনার মনে হয়?
লাইন সংখ্যা তো বাড়তেইছে। আমি দাঁড়াইছি দশ মিনিট হয়েছে, দশ মিনিট দেখেন কতজন হয়েছে, আর একশো জন পিছনে খাটাইছে।
কারণ এগুলো কথা আমরা বলতে চাই না, আমরা আপনাদের মুখ থেকেই শুনতে চাই, কারণ সত্য মিথ্যা মানুষ যাচাই করে।
এখন সিনেমাটা দেখিনি, দেখার পর আরো কিছু বলবো নি।
হ্যাঁ, ওকে।
দেখলাম।
আচ্ছা, কি ভাই কোন সিনেমা?
আপনারা ভাই
কোন সিনেমা? বরবাদ।
ভাই
বরবাদ।
ভাই
সবাই বরবাদ দেখার জন্য আসছেন?
বরবাদের কোনো ডায়লগ জানা আছে কারো?
ডায়লগ ভাই দিব কেমনে ভাই, আমরা তো দেখি নাই, সবাই আইলাম।
না শুনছেন তো একটা ডায়লগ আছে, জিল্লু মাল দে।
ডায়লগ এখন মাল তো দেয় তো আপনিও জানেন ভালো করে, আর আমরা এটা কি ডায়লগ দেবো বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ডায়লগটা
ওই জিল্লু মাল দে।
ঠিক আছে। মাল নাই মাল শেষ।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সেই বরবাদের চিরচেনা লাইন এখনও আছে যেটা দেখতে পারতেছি। আমরা আসবো আপনাদের কাছে, ভাইদের সাথে কথা বলবো।
আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস।
হুম
আসলে গাজীপুর শিল্প এলাকা হওয়ার কারণে বন্ধের দিনগুলোতে বেশি পরিমাণ মানুষ দেখতে আসে সিনেমাগুলো।
হুম
ভাই কি কি মুভি দেখতে আসছেন?
বরবাদ বরবাদ।
বরবাদ। আরো অনেক সিনেমা বের হয়েছে, দাগি, জঙ্গলি, চক্কর, এইগুলা বাদ দিয়ে বরবাদ কেন?
কারণ বরবাদ ট্রেন্ডিং এ আছে, তাই বরবাদ দেখতে আসছি। সাকিব খানের মুভি দেখবো।
আপনি কি কারো জীবন বরবাদ করেছেন এই পর্যন্ত?
হ্যাঁ, আমি জানি না ভাই,
করেন নাই কারো জীবন বরবাদ?
আমি জানি না ভাই।
ঈদের পঞ্চম সপ্তাহ এসে যে লাইন বরবাদের, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আর সাকিব ভাই যদি আপনার ভিডিও দেখে আপনি কি বলবেন?
কি বলবো, যখন দেখাবো তখন বলবো।
না, ভিডিও তো দেখবেই সে, কারণ এই সাভার সেনানিবাসের সাভার সেনানিবাসের নাম এবার অনেক উনি কয়েকবার বলছে, আমরা গেছিলাম ওনার, হয়তো একটা শুনছেন যে বরবাদের বিগ একটা প্রিমিয়ার হয়েছে নাকি ভাই, আপনি তো ছিলেন ওখানে, কিন্তু সাভার নামটাই সবার কয়েকবার বলছে যে এত দর্শক, আপনাদের ক্রাউড, আপনাদের ভালোবাসা বা আপনাদের ওনার প্রতি যে একটা সম্মান বা একটা যে চাহিদা ওনার ছবির যথেষ্ট, পুরো বাংলাদেশের থেকে আপনারা কিন্তু আগাই ছিলেন এবার, সবার নাম আগে আপনাদের নামগুলো এনেছে সাভার সেনানিবাসের, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ প্রকাশ করছে।
তিনি খেয়াল রাখেন সবকিছুই। হ্যাঁ
না, সাকিব খানের ছবি তো বড় বড় হিট হয়, মানে পরবর্তী সাপোজ সামনে ঈদে ভালো আর একটা সিনেমা আসুক, সাকিব খানের সিনেমায় তো ট্রেন্ডিং এ থাকে, সাকিব খানের সিনেমায় তো সবাই দেখতেছে, তো ওই হিসাবে আমরা আসছি সাকিব খানের সিনেমা দেখতে।
হ্যাঁ, সাকিব ভাই যেন নিজেকে ভাঙতে পারে আরও, নাকি নিজেকে যেন ভাঙতে পারে, একই ধারা ছবি আমরা চাই না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই একই ধারায় ছবি চাই।
আচ্ছা, এই কারণে আমরা বুঝতে পারলাম যে এই জন্য মানুষে বলে বলে যে আমরা বরবাদের পার্ট টু চাই না, কারণ ওটা শাকিব খান ওখানেই শেষ, এখন নতুন কিছু হবে।
না না, সাকিব খান শেষ হবে না, সাকিব খান শেষ হবে না।
না না, ওই ছবিতে শেষ, নতুন কিছু চাই আর কি।
হ্যাঁ, নতুন কিছু চাই অবশ্যই।
Thank you so much আপনার মতামত বলার জন্য।
ঠিক আছে,
ভাই ভিড় জমায় না, ভিড় জমায় না।
আচ্ছা আসি।
হ্যাঁ, আমরা কিন্তু দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি, এখনও লাইনটা শেষ হয়নি।
কি সিনেমা? কি সিনেমা দেখতে এসেছেন?
সিনেমা হচ্ছে বরবাদ।
বরবাদ। বরবাদ, ঠিক আছে ভাই। কি অবস্থা?
কি ছবি ভাই?
বরবাদ এটা নিয়ে দুইবার দেখতেছি।
বরবাদ দেখে অ- অনেকেই বললো যে নারী ছলনাময়ী, এটা কেন বলতেছে?
মাস্কটা খোলেন, মাস্কটা মাস্কটা খোলেন।
না, এটা হয়তো ভাইটি মনে হয় কারো জীবন বরবাদ করেছে, এই জন্য মাস্কটি খোলার খুলতে যাচ্ছে না। আচ্ছা ভাই, কি সিনেমা?
বরবাদ।
বরবাদ কয়বার দেখেছেন?
ফার্স্ট টাইমে দেখতে এলাম।
First time. সাকিবের সিনেমা দেখেন নিয়মিত?
মাঝে মধ্যে দেখি।
মাঝে মধ্যে। ভাই কি অবস্থা, কি সিনেমা?
আলহামদুলিল্লাহ। সাকিবের সিনেমা দেখি না সেভাবে, তবে এবার টিকটকে দেখলাম তো, দেখে অবশ্যই ভালো লাগলো, এই জন্য আবার আসলাম দেখতে। যাই হোক, ভালো লাগবে আশা করি।
কোন ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন আপনি?
এই রোমান্টিক সিনেমা।
তো এটাতে তো অ্যাকশন আছে শুনলাম।
অ্যাকশন আছে, তবে এই সিনেমাটা একবার দেখছি, সেটাই একটা জায়গায় ভালো লাগছে, সেটা ওই যে ওর মুখে যে মুতে দেয়, ঠিক আছে, এই সিনেমাটাই কিন্তু অসাধারণ ছিল, কিন্তু দৃশ্যটা কিন্তু দেখার মতো ছিল ওনার।
আচ্ছা আচ্ছা, ডায়লগ মনে আছে কি দু একটা?
হ্যাঁ অবশ্যই।
কি ওটা?
জিল্লু হেলিকপ্টার নেয়, আমি নিতুরে নিয়ে যাইতে হবে মেডিকেলে।
ইউটিউবে পাবেন হচ্ছে open news live two.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আপনি আপনি কি সিনেমা দেখতে এসেছেন? বরবাদ।
বরবাদ দেখবার হয়েছি,
বরবাদ। শাকিব খানকে কেমন লাগে?
সেই লাগে সেই ভাই।
সেই সাকিব
জি, এই নিয়ে তিনবার দেখছি ভাই, ঠিক আছে। জিল্লু মাল দে, ঠিক আছে।
সাকিব খান হতে চান কিনা?
না, এটা তো আর হওয়া সম্ভব না, তবে শাকিব খানের বিগ ফ্যান।
বিগ ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে একটু, শাকিব খান কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে,
হ্যাঁ
হুম,
তো আপনার কি বলার আছে?
আমার বলার কিছু নাই, আমার এই ভিডিও সে দেখবেন, আমি ভালো করে জানি, ঠিক আছে,
হুম,
এতটুকুই।
ভালো ভালো আরো ছবি চান কিনা?
অবশ্যই।
হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা, thank you so মাচ.
ঠিক আছে, ভালো মাইকটা।
দর্শক, লাইন কিন্তু বেড়েই চলতেছে, আমরা কিন্তু এখনো লাইনটা, ভাই পিছনে কি আরও আছে লাইন? আমরা কিন্তু এখনো শেষ করতে পারিনি, আমরা কিন্তু এখনো শেষ করতে পারিনি।
লাইন বিশাল বড় হইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, তো
লাইন এটা কয় কিলোমিটার?
তা মনে হয় দুই তিন কিলোমিটার এরকম হইব।
ও মাই গড,
তাহলে এত বড় সিরিয়াল দিয়ে সিনেমা দেখছেন, কেমন লাগছে, অনুভূতিটা কেমন আসলে?
আমরা ফার্স্ট যখন দেখছি, সেকেন্ড টাইমেও দেখছি, তো এখন নিয়ে তৃতীয়বার দেখতেছি। যতবার দেখি ততবারই ভালো লাগতেছে।
কেন বারবার দেখতেছেন? কেন বারবার দেখতেছেন?
আসলে মুভিটা অন্যরকম টাইপের একটা মুভি করছে।
কি রকম মুভি?
মুভিটা কি বলবো, অনেক ভালো লাগে মুভি।
মেয়ে মানুষের বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করলে মানে জীবন বরবাদ হবে এরকম মনে হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি ছ্যাঁকা খাইছেন যেটা বলে।
না না না, ছেঁকা খাই নাই, কিন্তু ছেঁকা খাওয়ার অনুভূতি আমরা এমনিতে নিতেছি।
আচ্ছা, thank you, একটু মজা করলাম।
মজা করলেন, ঠিক আছে বন্ধু।
ভাই কি অবস্থা?
খুবই ভালো ভাই।
এই ছবিটা আদতে এত সুন্দর ছবি হয়েছে, মানে কোনো বোরিং ফিল মনে হবে না, যতবার দেখবো ততবারই দেখতে মনে চায়। হুম, ধরেন ছবির ভিতরে ভাইলেন্স, পরে রোমান্স, তারপরে ধরেন নতুনত্ব, অ্যাকশন, হুম, খুবই দুর্দান্ত।
আচ্ছা
যাকে এক কথায় বলে লাজবাব, আনপ্রেডিক্টেবল, আরও যেসব আর কি বলা যায়। যদি এই ছবি নিয়ে যদি বলতে চাই যে বলা শেষ হবে না, এত সুন্দর ছবি করছে। এটা দেখেন ইটালি বাহিরে যে জায়গা যাচ্ছে সে জায়গা মনে হচ্ছে যে একটা একটা ঝড় হয়ে আসছে। ইটালিতে আমরা দেখেছি, এখন এখানে তো মানে দুই তিন কিলো পথ তারা সিরিয়ালে আছে। খুব কষ্ট করে টিকিট পাইছি, আরও কত ভাই দাঁড়ায় রয়েছে, তাদের জন্য অপেক্ষা করছি।
ঠিক আছে ভাইয়া, আপনার আপনার তো সুন্দর লাগতেছে, সানগ্লাসটা পরছেন, just wow.
Thank you ভাইয়া, thank you, thank you.
হ্যাঁ, কি অবস্থা আসলে? দুই কিলোমিটার লাইন দিয়ে দেখছেন সিনেমা?
অবস্থা তো আলহামদুলিল্লাহ, চোদ্দ তারিখে আসছিলাম, গত চোদ্দ ফেব্রুয়ারিতে আসার পরে টিকিট পাইনি আর কি, দুই তিনবার টিকিট লাইনে দাঁড়াইছিলাম, তো ধাক্কা ধুক্কা খেয়ে চলে গেছি, টিকিট পাই নাই। তো আজকে জেনারেলি আবার আসলাম সিনেমা দেখতে, বরবাদ, সাকিব খানের ফ্যান, ঠিক আছে। তো এখন বুঝতেই তো পারছেন সাকিব খানের ফ্যান বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখা যাক, বাদ বাকিটা এখন ভিতরে গেলে বুঝতে পারবো ছবিটা কতটা।
আচ্ছা, আপনি যে সাকিব খানের ফ্যান বললেন, তো সাকিব ভাই কিন্তু এই ভিডিওগুলো দেখে, যদি আপনার কথাগুলো শুনে তখন আপনি না আরও কি বলবেন আপনার পক্ষ থেকে?
জি জি, তাকে বলবো ইনি ইনি যেন আরো ভবিষ্যতে এর থেকে আর ভালো কিছু আমাদের দিতে পারে, এবং আমরাও চাই যে উনি আরো ভালো কিছু দিক, এটা আমরাও চাই।
উপহার দিতে পারে।
ঠিক আছে,
ওকে, thank you.
ভাই, আপনাদের চ্যানেলের নাম?
ভোরের বার্তা ইউটিউবে।
কি ভাইয়া, কি ছবি দেখতে আসছেন আপনারা?
বরবাদ।
বরবাদ।
জি।
আগে দেখা হয়েছে?
না, আগে দেখা হয় নাই, আজকে First time আসলাম।
First time. আচ্ছা, তো এত ছবির ভিড়ে বরবাদ কেন দেখবেন?
উম, বরবাদ আসলেই আহ, সাকিব ভাইকে আমাদের বাংলার হিরো আর কি, ওনা- ওনাকে আসলে ভাল লাগে, ওনার অভিনয় অনেক ভালো। তারপরেও অনেক মুভিটা মনে হয় অনেক ভাইরাল হয়েছে, আমরা ফেসবুক ইউটিউব দেখলেই ওই মানে ভাইরাল ডায়লগগুলো দেখতে পারি, সেই কারণে আর কি দেখতে আসা আর কি।
ঠিক আছে।
আচ্ছা, thank you ভাই।
আচ্ছা।
এ ভাই, আপনারা তো জিল্লুর মতো দেখা যাইতেছে।
আরে
হ্যাঁ সত্যি, কি অবস্থা? বরবাদ দেখ কেন দেখতে আসলেন মূলত?
বরবাদ ভাই একবার দেখছি, আবার দেখতে আসছি। মানে ছবিটা অনেক ভালো হয়েছে। মানে এটা যে বাংলাদেশি ছবি মানে বোঝাই যায় না, মনে হয় যে একটা তামিল বা হিন্দি ছবি। খুবই ভালো হয়েছে।
ডায়লগটা হয়ে যাক।
এই জিল্লু মাল দে।
ঠিক আছে।
আরও কিন্তু লাইন আছে দর্শক, আমরা সেটি দেখানোর চেষ্টা করব।